দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও বৃক্ষ মেলায় চলে আসলাম। তো এই যে অরিজিনাল সাগর কলা, তো অনেকে কিন্তু আসলে সাগর কলা মানে দেখেই নেই যে অরিজিনাল সাগর কলা কোনটা, আর এটা একদম অরিজিনাল। এটার সেন্ট, এখানে যদি কলা দেখান মানে আরেক বাড়িতে কলার সেন্ট যায়, এর নাম হলো সাগর কলা, অরিজিনাল নরসিংদী। এই যে নরসিংদীর সাগর কলা, এটা চারাগুলা এখানে পাওয়া যাচ্ছে। এই যে এটা কিন্তু টপের ভিতর হয়েছে। এই যে চারাগুলো 200 টাকা পিস। এই অরিজিনাল সাগর কলার বাগানে কিন্তু রাখা যাবে না, কারণ হ্যাঁ নিয়ে যাবে গা চুরি করে। কলা পাকার সিজন না, কিন্তু কলা পাইকা গেছে। এটা অরিজিনাল গাছ পাকা আর নরসিংদীর সাগর কলা। আর এখানে শুধু এই স্টলে শুধু কলা না খেলে অনেক প্রকারের ফল এখানে আছে। যে এখানে কিন্তু ওই যে আমগুলো আছে, এগুলো কিন্তু বিক্রি হবে। এই যে এগুলো হলো ম্যাঙ্গো আম, ব্যানানা। আর এই দেখেন এই আমটার সাইজ দেখছেন অনেক বড়। আর যারা ওই যে কলা বাগানে নরসিংদীর মানে অরিজিনাল কলা গাছ চাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে কলার চারা ক্রয় করতে পারবেন। এটা হলো সবুজ বাংলাদেশ ঘড়ি, আর এটা হলো মেসার্স পল্লী নার্সারিতে এই অরিজিনাল সাগর কলার গাছ মানে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখেন অনেক প্রজাতির ফল, ওয়াও! এই যে দেখেন গাছের থেকে গাছের ফলই সুন্দর, এক গাছের কয়েক প্রকারের ফল। ওই যে হলুদ এবং ওই যে লাল একটা ফল, আগের পাইকা লাল হয়েছে আল্লাহ এখানে। এখানে আমরা যে জিনিসটা আপনাদেরকে মানে দেখে আসলাম। আর এটা ভিতরে কিন্তু লাল হয়, এটা চারাটা আপনি 2000-3000 টাকা হলে ক্রয় করতে পারবেন। এবং প্লাস এখানে জাম্বুরা গাছ আছে, এই নার্সারিতে অনেক প্রকারের গাছ এখানে আছে। আমলক্ষী এটা যেতেছে রসে, দেখছেন ভরপুর। নার্সারিটা কিন্তু মানে ফলে ফুল গাছ নেই এখানে, সব ফল, ফুল খুব কম। তো ওই যে মুরব্বী দেখতে পারতেছেন, এই মুরব্বী কিন্তু এই গাছগুলা আনছে। অরিজিনাল নরসিংদীর কলা এই নার্সারিতে কিন্তু পাওয়া যাচ্ছে। এটা বলে দিচ্ছি আবারও যে পল্লী নার্সারি, এটা একটু মাঝামাঝি স্থানে, যে নার্সারিটা এটা মাঝামাঝি স্থান। মাঝামাঝি স্থান বলতে যেটা, সেটা হলো যে এখানে বিশাল বড় মাঠ, আর এই মাঠের কিন্তু দুইটা তিনটা ভাগ হয়ে গেছে, এটা একদম মাঝখানে। আর সবখানে কিন্তু ঝামেলা আছে মোটামুটি, ওই ওখানেও ঝামেলা লেগে গেছে। এখান থেকে আপনি ওষুধ ক্রয় করতে পারবেন, এই যে গাছের ওষুধ আপনার রেস্ট নিতে পারবেন। এবং বিভিন্ন প্রকারের দেখেন এই গাছটা যদি দেখছেন অনেক ফুল, আর এই ফুলটা কিন্তু 12 মাসই কিন্তু আসে। এখানে লাউ গাছ আছে দেখতে পাচ্ছি বোধহয়, লাউ গাছ না ভাই এটা?
হ্যাঁ, লাউ।
হাজারি লাউ, মানে 1000 লাউ আর কি। আর এখানে যে জিনিসটা আমরা দেখলাম যেটা হলো এই যে মনে হচ্ছে যে একটা বনের ভিতরে ঢুকে গেছি, এইরকম পরিবেশ। আসলে বন্যা এটা পরিবেশটা এইরকম। এই ছোট বাচ্চা মানে আসলে ওর থেকে তো ওর গাছের ওজনই বেশি দেখা যায়।
হ্যাঁ, লাউ গাছ 12 মাসে হাজারি লাউ।
যে এইটা হাজারি লাউ, মানে হাজারি লাউ মানে কি 1000 লাউ আসবে নাকি এই কারণে নাকি?
লাউ ধরে অনেক লাউ ধরে।
এরকম
দুইটা না একটা।
ছোট ছোট লাউ অনেকগুলোই ধরে, এর জন্য নাম হয়েছে হাজারি লাউ।
100 টাকা। না, নম্বর।
এখানে এই যে এটা আছে, এটা হলো লটকন। আর লটকন গাছ আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বৃষ্টি চলে আসতেছে, আবারও বৃষ্টি চলে আসতেছে। যে ফলটা দেখেন, ফলটার নাম আমি নিজেও জানি না। বৃক্ষ মেলা আসলে আপনার মনটা ভরে যাবে, কারণ এখানে বিভিন্ন প্রকারের জিনিসপত্র। আর এই যে অরিজিনালি নরসিংদীর কলা যদি কিনতে চান তাহলে এই যে নাম্বারটা, সেই নাম্বার যোগাযোগ করবেন। ভান্ডারিয়া শিবপুর নরসিংদী, এই যে আমি পুরোপুরি নাম্বারটা দিয়ে দিলাম, এই যে নাম্বারটা, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা অরিজিনালি নরসিংদীর কলা গাছ এখানে ক্রয় করতে পারবেন গ্যারান্টি সহকারে। তো দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী বৃক্ষ মেলার একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। যাওয়ার আগে এই কলার দৃশ্যটা আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি আবার, যে পাকা, এই যে দেখছেন কালারটা কি, আর এটার সেন্ট এখন পাবেন না। আর মানে কাটার পরে ভাঙলে যখন খাবে তখন মনে করেন এটা সেন্ট বাহির হবে যে কি অবস্থা। বৃষ্টি নেমে গেছে, সবাই ছোটাছুটি অবস্থার ভিতরে আছে, হঠাৎ নেমে যায় বৃষ্টি। দর্শক, ধন্যবাদ সবাইকে।